নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বুঝতেই পারছেন যে কী বিষয়ে ভিডিও হতে চলেছে। আপনাদের অনেক সমস্যা হয় যে আমাদের এরকম অট সোমনাথ করলে এটা aquarium টা দেখাতে, আমাদের এই মাপটা হচ্ছে অট মাপ, মানে এই রকম সাইজের অ্যাকোরিয়ামের ঢাকনা সচরাচর পাওয়া যায় না। এই মাপটা দেখুন, আপনাদের বলবো দশ ইঞ্চি বাই বারো আর হচ্ছে ছয় আঠেরো, তাহলে হচ্ছে দশ বাই আঠেরো। এরকম কোনো মাপের ঢাকনা হয় না। আমাদের যেগুলো সচরাচর যে ঢাকনাগুলো পাওয়া যায় এইরকম ঢাকনা পাওয়া যায়, কিন্তু এই মাপের কিন্তু ঢাকনা কিন্তু পাওয়া যায় না সচরাচর। সেই জন্য কী করবেন তাহলে, আমাদের অনেক সময় কী হয়, আমাদের ঢাকনা ছাড়াই দেখা গেলো আমাদের বাড়িতে একটা ছোটো কাঁচ আছে, সেই কাঁচটা আমি দিয়ে কাঁচটা নষ্ট করতে চাইছি না, আমি কোনো অ্যাকোরিয়ামের দোকানে দিলাম, তারা সেই কাঁচে aquarium বানিয়ে দিল, কিন্তু আমার ঢাকনাটা কোথায় পাবো? ঢাকনাটা তো আমার এইভাবে তো তৈরি হয় না, মানে ঢাকনা সবসময় একটা মাপে তৈরি হয়। আর এটা যেমন যেহেতু অট মাপ, সেহেতু আমরা কি করে খুব সহজে আর খুব কম খরচে আমরা তৈরি করতে পারবো ঢাকনা, সেইটাই আজকে দেখানোর বিষয়। এই দেখতে পাচ্ছ, আমি বলবো এই শিটটা দেখাতে। এই শিটটা আমাদের কি হয় যে রাস্তার পাশে যে ফ্লেক্সগুলো দেখি, ঠিক আছে, অনেক সময় যে ফ্লেক্স দোকানের সামনে লেখা থাকে বা কিছু, সেই ইয়া বা পাখা তৈরি হয় যেগুলো হাতের আগে যে পাখাগুলো আমাদের মেলায় বিক্রি হয়, সেই পাখার সেই শিটটা। এই শিটটা তোমরা কোথায় পাবে? কাঁচের দোকানে গেলেই তোমরা এই পাখা তৈরি করা শিট বললেই এরকম প্লাস্টিকের যে এরকম অনেক রকমের বিভিন্ন রকমের কালারের হয়, সেটা তোমরা পেয়ে যাবে। তাহলে আসো বন্ধুরা, এই এই শিট দিয়ে এই ঢাকনা তৈরি করতে গেলে কি কি ভাব কী কী জিনিস লাগে, আমি কী কী জিনিস প্রয়োজন সেটা আগে দেখিনি। প্রথম তাহলে এই শিটটা লাগবে, তাহলে আবার মাপার জন্যে এই স্কেল লাগবে, ঠিক আছে, আর লাগবে হচ্ছে আমার কাটার জন্যে কাঁচি, বা তোমরা ছুরির ব্যবহার করতে পারো, যে কোনো যে কোনো জিনিস তোমরা নিতে পারো। আর লাগবে একটা পেন, কেন আমরা দাগ টানার জন্য একটা পেন লাগবে। আর আমাদের কাছে দেখতে পাচ্ছ দুটো দুটো কোম্পানি, একটা পিডিলাইট আর একটা হচ্ছে অ্যাস্ট্রল। এই দুটো কোম্পানির আঠা আছে। যে কোনো তোমাদের নিকটবর্তী দোকানে, যে কোনো হার্ডওয়ার্সের দোকানে হোক বা পেন্টের দোকানে, যে কোনো দোকানে তোমরা এই আঠাগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এটা দেখো পিডিলাইট কোম্পানি, আর একটা হচ্ছে অ্যাস্ট্রল অ্যাস্ট্রল কোম্পানি, ঠিক আছে। দুটো যে দুটোই আঠা হচ্ছে তোমার পিভিসির জন্য বা এই এই আমাদের কাজের জন্য লাগে। এটা কোনো ব্যাপার না, পঞ্চাশ টাকা কি ষাট টাকা কি দাম নেবে এরকম, যে কোনো যেরকম দোকানে তোমরা এরকম আঠা নিয়ে নিতে পারো। মানে এটা হচ্ছে ফেভিকুইক যে আমরা আঠা জানি তারই একটু বড় আঠা। তাহলে বন্ধুরা আসো কী কীভাবে তৈরি করতে হয় এবার দেখি আস্তে আস্তে আমরা, মানে প্রথমে শুরুটা কী করে করি। এইটা আবার দুরকমভাবে হয়, একটা হচ্ছে চালা করে হয়, আর একটা হচ্ছে আমাদের যেরকম এইরকম যে আছে এইরকম ফ্ল্যাট সেরকমভাবেও হয়। এই দুইভাবেই তৈরি করা যায়। আজকে তোমাদের দেখাবো কিন্তু আমি এইভাবেই তৈরি করা। আর একদিন আমরা তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি কিন্তু চালা কীভাবে তৈরি করতে হয় সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তাহলে বন্ধুরা আসো, এইভাবে aquarium তৈরি করতে গেলে যে ঢাকনা তৈরি করতে গেলে কী কী জিনিস লাগে বা কীভাবে তৈরি করতে হয় সেটা তোমাদের দেখায়। প্রথমে কী করবে বন্ধুরা, মাপ নিয়ে নেব। প্রথমে প্রথমে এই যে আছে এর পুরোপুরি দশ ইঞ্চি আছে, তাহলে দশ ইঞ্চির একটু বড় আমাকে নিতে হবে মাপটা।
যেহেতু আমার ঢাকনাটা বসবে সেহেতু আমাকে দশ ইঞ্চির একটু বড়, দশ বাই এই দু সুতো বা তিন সুতো নিয়ে নেবো, তাহলেই হবে। একটু বড় হলে অসুবিধা নেই, ছোটো হয়ে গেলে ঢুকবে না, তাহলে একটু বড় হলেও সবসময় দু সুতো বা তিন সুতো নিতে পারো, সেটা মাথায় রাখবা। আর সুতোগুলোকে আমি দেখিয়ে দিই, এই দেখো এইখানটা করে দেখা আছে, এই দেখো এই ছয়, তারপরে একটা দাগ আছে, তারপরে একটা দাগ, এইটা হচ্ছে এক সুতো, তারপরে একটা দাগের পর একটা দাগ, এটা দুই সুতো। এইভাবে সুতোগুলো মানে সুতো হিসাবে মানে তো তোমাকে দাগ হিসাবে তুমি মানে এই একটা দাগ বা দুটো দাগ, এই যে বড় বড় দাগগুলো দেখছো, এই দাগ হিসাবে তোমরা সবসময় এগোবা, নাহলে কিন্তু তোমাদের মাপ নিতে অসুবিধা হবে। আর এইটা হচ্ছে বারো আর হচ্ছে ছয়, আঠেরো, তাহলে আমি নেবো এটা আঠেরো, আঠেরো দুই, তাহলেও হয়ে যাবে। তাহলে আসো আমরা মাপটা আগে দিয়ে করে নিই, আগে ওপরের যে টপটা সেটা বসিয়ে নেব। তাহলে আমরা এখানে পেয়েছি হচ্ছে তোমাদের আট দুই, আরেকবার দেখে নিই, না দশ দুই নেব আমরা, দশ দুই বা তিন, দশ দুই নিলে হবে। তাহলে এখান থেকে একদম মাথা থেকে নেবো দশ দুই, দশ তিন নিই, দশ তিন, আর এখানেও আমরা নিয়ে নেব দশ তিন। তাহলে বন্ধুরা এই দেখো আমরা মাপ দিয়ে স্কেল দিয়ে দেখো সমেত দাগ দিয়ে নিয়েছি। এইবার সুন্দর করে এই মাপে মাপে আমরা কেটে নেব। প্রথমে এইটা আস্তে আস্তে কাটবো, একটু সাবধানে কাটবে যাতে এদিক ওদিক না হয়, সতর্কভাবে কাটবে। হয়ে গেল। তারপরে এই দিকটা কেটে নেবে,
পাঁচ মিনিট তিন সেকেন্ড হয়েছে এটা। হ্যাঁ,
ঠিক আছে। তাহলে বন্ধুরা এইবার আমি একটু বসিয়ে দেখে নেবো, তোমরা একটু দেখাতে। দেখো কি সুন্দর চারিদিকে দেখো ইয়ে হয়ে গেছে, সুন্দরভাবে চারিদিকে বসে গেছে। এইবার এটা হয়ে গেল। এইবার আস্তে আস্তে আমি কি করব, এই পাশের যে মাপগুলো আছে সেইগুলাকে আমি সুন্দরভাবে কেটে নেব।
ওইটা ক ইঞ্চি আছে দেখে নে।
বন্ধুরা সাইডটা কাটা হয়ে গেছে, এক সাইড, আর এক সাইড মাপ দিয়ে কেটে নেবো এইরকমই। তা বন্ধুরা এইবার আমাদের এই যে মাঝের যে গোলটা করতে হবে, যে এটা খাবার দেওয়ার জন্য যে এইখানে যে সিস্টেমটা করা আছে, ঠিক আছে, এই এইটার জন্য কি করতে হবে, প্রথমে একটা এরকম একটা গ্লাস নিয়ে নিলে, এই গ্লাসটা ঠিক মিডিল করে বসালে, ঠিক আছে, মিডিল করে বসিয়ে কি করলে এরকম করে সুন্দর করে বা একটু করে নিচে করে দিয়ে একদিকে একদিকে একটু বড় রাখলে, কেন এই দিকটা লাইট লাগাতে হতে পারে, সেই জন্য একটুখানি সামনের দিকটা এগিয়ে দিলে পেছন দিকটা একটু বেশি রাখলে, কেন মিডিল করে একদম দিবে না, তাহলে কেউ লাইটটা লাগাতে পারবে না তোমরা। দিয়ে সুন্দর করে একটা দাগ কেটে নিলে, হুম, এই যে গোল করে দাগ কাটা হয়ে গেল। এবার এই মাপে মাপে আস্তে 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 তোমরা এরকম ছুরি দিয়ে সুন্দর করে পুরোটা করে নিলে। তা বন্ধুরা এই যে গোল করা হয়ে গেছে আমাদের, এই যে হাতে দেখছো, এইটাও কিন্তু ফেলার কিছু নেই, এইটা কিন্তু এইভাবে দাগ কেটে নেবে মাঝামাঝিভাবে, এটা একটা দাগ কেটে নেবে, যেটা যেটা হচ্ছে তোমার এই চার কোনায় দিতে হবে, ঠিক আছে। এইভাবে দাগটা কেটে নেবে, তাহলে চারটে কোনায় তোমাদের যখন স্টেপ করবো সেটা দেখে দেখিয়ে দেবো, এইভাবে দাগটা কেটে মাঝে মিডিল করে, ঠিক আছে। তা বন্ধুরা এবার দেখো আমরা এই গোলটার পরে কি কি করলাম। গোলটার পরে প্রথমে এই রকম একটা দুটো কেটে নিলাম, যাতে এইটার উপরে এইটা বসাতে পারি। এইটা এইটার উপরে এটা বসাতে পারি মানে কি, এই যে আমাদের যে ঢাকনাটা ওঠানামা করবে সেটা তো এই ভেতর দিয়ে করবে, এর ভেতর দিয়ে এইটা যা আসা করবে। এবার যেহেতু এটা সমান, তাই এ তার উপরে এইটা দিয়ে আমরা আস্তে করে সুন্দর করে এইটাকে গাড্ডা করে দেবো, যাতে এইটা খুব ফ্রিলি খেলা করতে পারে। সেই জন্যে আমরা প্রথমে কি করব, এইটাকে আর এইটা একদম একটু ধারে দিলে কী হবে, এই পাশ দিয়ে যে যে আমাদের বড় বড় এটা যাবে, ঠিক আছে, সেইটা কি হবে, সেইটা তোমার এটাতে সাপোর্ট, এটাতে কিছুটা সাপোর্ট দিয়ে নেবে, এটা কিছুটা সাপোর্ট তোমাকে করবে। তাহলে প্রথমে আস্তে আস্তে দেখতে থাকো, আগে আমরা এই চারিদিকটাকে আমি আমি কিভাবে সেট করি, তারপরে এইটাই আসবো।
হুম।
বন্ধুরা প্রথমে আস্তে করে প্রথমে মাথায় বসিয়ে নিয়ে এক মাথায় আঠাটা দিয়ে নাও, একটু ফু দেবে, তাহলে দেখবে আঠাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তা বন্ধুরা দেখো আমাদের যেমনভাবে লাগাতে বলেছিলাম সেইভাবে আস্তে আস্তে মানে আমরা সেট করে ফেলেছি। এইবার এইবার দেখো তোমরা কি করবে, দেখো এইখানটা করে যেমন একটু গ্যাপ আছে, এই এই জায়গাটা এটা দেখতে পাচ্ছ একটু গ্যাপ আছে, ঠিক আছে। এইখানটা করে কী করবা তোমরা সুন্দরভাবে এই ঘুরিয়ে নিলে, দিয়ে নিচের দিকে আর ওপর দিকে চাপ দিয়ে, আর ঢাকনাটা দরকার পড়লে একটুখানি কাত করে নিলে সুবিধা হবে, দিয়ে এইভাবে সুন্দর করে আঠাটা দিয়ে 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 একটুখানি ধরলে, হাত দিয়ে নিচে নিচে চেপে ধরলে একটুখানি, দিয়ে একটু ফু দিয়ে দিলে, ফু দিলে কী হবে তাড়াতাড়ি একটু শুকিয়ে যাবে আঠাটা। সেই জন্যে তোমরা এইভাবে যেখানে যেখানে তোমাদের বাদ থাকবে সেইখানে সুন্দরভাবে এইরকম আঠা দিয়ে চেপে ধরবে একটুখানি, আর একটু ফু দিলে তোমার আঠাটা সুন্দরভাবে লেগে যাবে। তাই দেখো সুন্দরভাবে আমাদের এটা চারিদিকটা সেট হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখো সমাজ বলবো যে চার মাথায় আমরা যে টুকরোটা কেটেছিলাম, এই যে গোলের যে টুকরোটা চার টুকরো করে নিয়েছিলাম, সেই টুকরোটা নিচে সাপোর্ট দিয়েছি, দেখেছো একটা সাপোর্ট দিয়ে আস্তে করে এইভাবে বসিয়ে দিয়েছি। সাপোর্টগুলো তোমরা দিয়ে দেবা ঠিক সুন্দরভাবে। সাপোর্টটা দিলে কি হবে, এই এইটার সঙ্গে এটার সাপোর্ট পাবে, এটার সঙ্গে এটা সাপোর্ট পাবে, আবার এইটাও শক্ত হয়ে যাবে। তাহলে আমরা চারদিকে সাপোর্ট দিয়ে দিলাম। আর যে আঠাগুলো তোমরা আগে দিয়ে দিয়েছিলাম আমরা সেই আঠাগুলো যে পুনরায় একবার দিয়ে দেবো, এরকম ধরে ধরবে, তাহলে কিন্তু আঠাগুলো তোমার দেয়া হয়ে যাবে। তাহলে এইবার আসো আমরা এইবার এইখানটা করে কীভাবে সেট করতে হয় এটা দেখে নাও। আমাদের প্রথমে করেছিলাম কি, আমাদের এই যে দুটো টুকরো এইখানটা করে বসিয়ে নিয়েছি।
হুম।
আগে এই নিচের এই দুটো টুকরো বসানোর আগে যেটা ওঠানামা করবে, যেটা সরানামা করবে, সেইটা একটুখানি মাপটা দেখে নেবে আগে। এই যে এইটা হচ্ছে পারফেক্ট মাপ, ঠিক আছে। এরপরে আঠাটা তোমরা আস্তে আস্তে একটু তুলে আগে এটাকে ধরিয়ে নেবে, তারপরে এই দিকটাও সেমভাবে দিয়ে চারিদিকে যখন আঠা দুটো ধরে গেছে তখন এটা চারিদিকে সুন্দর করে আঠাটা এর চারিদিক দিয়ে দিয়ে দেবে। তাহলে বন্ধুরা দেখো আমাদের এই আঠা দুটো শুকিয়ে গেছে। এরপরে এই ওপরে যেটা যে দুটো কেটে রেখেছি সেই দুটো সুন্দরভাবে বসিয়ে দেবো। সুন্দরভাবে এটা বসিয়ে দিলাম, আর একটা যেটা কেটে রেখেছিলাম সেটাও সুন্দরভাবে বসিয়ে দেবো। দিয়ে যে অংশটা যেটা আপ ডাউন করবে সেই অংশটি এই ভেতর দিয়ে আস্তে করে ঢুকিয়ে দেওয়া হবে। হুম, এইবার কি হবে, এইবার এটাকে একটু ঘুরিয়ে
না।
তাহলে বন্ধুরা ঢাকনাটাকে উল্টে নিয়ে এই এরকম একটা ছোট চিপ এইখানটা করে কেটে নেওয়া হলো। দেখবে এই সামনের দিকে, সামনে একটু দেখাতে বলবো সামনে, যাতে এই দিকে একটুখানি জায়গা যেন ছেড়ে রাখবে তোমরা। হুম, সামনের দিকে একটুখানি জায়গা ছেড়ে রাখবা, নাহলে এটা তো ভেতরে ঢুকবে সেই হেতু। তার উপরে এইরকম আর একটা টুকরো তোমরা এরকম সুন্দর করে কেটে বসিয়ে দেবে। দুটো টুকরো এখানে উপরে বসাবো, নাহলে একটা টুকরো তো এটা তো জাস্ট তোমার সাপোর্ট দেবে, আর এইটা তোমার অংশটাকে একটুখানি সুন্দর লাগার জন্য মাঝে।
এই দুটো হয়ে গেল। এবার একটুখানি শুকাতে দিয়ে দিও। এটা এটা শুকানোর পরে এটাকে ঠেলা করবে, তাহলে কী হবে, এটা তোমার বেরোবেও না। তাহলে দেখো তোমার কিন্তু আমাদেরকে সুন্দরভাবে বসে গেছে চারিদিকে। সোমনাথকে বলবো দেখাতে যে কত এই খুব সহজে কীভাবে অ্যাকোরিয়ামের ঢাকনাটা তৈরি করতে পারো তোমরা দেখালাম। আর
হুম।
বন্ধুরা যে আমাদের দেখতে দেখতে পেয়েছো যে ঢাকনাটা পুরোপুরি দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই যে তাহলে বন্ধুরা এই দেখো সুন্দরভাবে খাবার দেওয়ার জন্যে এইখান দিয়ে বেরিয়ে গেছে। তার পেছনে এই যে আমরা সাপোর্ট দেওয়ার জন্যে সব কিছু করে দিয়েছি, আর এইখানটা করে লাইট লাগানো হবে। আর একটা জিনিস বন্ধুরা, এই যে এইখানটা করে এরকম পেন দিয়ে প্রথমে দাগ করে নেবে দুটো, দিয়ে এরকম ছুরি দিয়ে দুটো ফুটো মানে ফুটো করে নেবে, যাতে এইখান দিয়ে তোমাদের পাইপ বা এই যে ইয়ে তার যেন বের করা যায়, সেই জন্যে তোমাদের এই ফুটোটা অবশ্যই করে নেবে। কিছুই না, এরকম ছুরি দিয়ে মাথাটা সুন্দর করে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কি করবে, এরকম ছুরি দিয়ে এই এই যে গ্যাপটা করবে সেই গ্যাপটা একটু বড় করে নেবে, তাহলেও কোনো অসুবিধার কোনো কারণ নেই। তা বন্ধুরা এই দেখো তোমাদের আমাদের যে লাইট আছে সেই লাইটটা এই ফুকো দিয়ে ঢুকিয়ে এইভাবে সেট করতে হবে, সেইভাবে সেই অনুপাতে তোমাদের এই এই গ্যাপ দুটো রাখবে তাহলেই হবে। তাহলে বন্ধুরা কিভাবে তোমাদের সুন্দরভাবে এই এই যে সুন্দরভাবে ঢাকনাটা কীভাবে তৈরি করতে হয় তোমাদের দেখালাম। আস্তে আস্তে প্রথমেই কী বলতো এইভাবে সুন্দরভাবে কেটে নিলে, তারপরে আঠা দিয়ে সুন্দর করে জোড়া লাগিয়ে এই এই অংশটাকে একটুখানি সুন্দরভাবে দেখে নিলে। এইটা করার পর আর কোনো কিন্তু কোনো করবে। আর এইটা সবসময় রাখবে দু ফুট পর্যন্ত তোমরা এইটা এই সিট দিয়ে তোমরা ঢাকনা তৈরি করতে পারো, এর বাইরে কিন্তু তৈরি করতে যাবে না, কেন তাহলে সেটা পোক্ত হবে না আর ল্যাকপ্যাকে হয়ে যাবে। আর তোমরা যদি যখন যে কোনো কিছু দিলে কী বলতো ওটা ভেঙে যাওয়ার চান্স বেশি থাকবে, সেই জন্য এটা দু ফুট পর্যন্ত তোমরা ঠিক আছে, দু ফুট পর্যন্ত যে কোনো aquarium এ তোমরা অটো aquarium এ হোক বা তোমাদের খরচ কমানোর জন্য এরকম ঢাকনা তৈরি করতেই পারো। দু ফুটের বাইরে আমি সাজেস্ট করবো না, কেন সেটাকে অসুবিধা হবে। সেই জন্য আজকে বন্ধুরা এখানেই রাখছি, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার বন্ধুরা।